জুলুম শুধুমাত্র কোন নেতারা করে না, জুলুম আমরাও করি। আল্লাহু আকবার বলবেন, হুজুর কেমন করে? কোরআনের ভিতরে আল্লাহ বড় বড় জালেমের পরিচয় দিয়েছেন, একটু মনোযোগ দেন। যেমন ধরুন আমি বক্তা, আমার জন্য আল্লাহ পাক একখানা আয়াত বলছেন কোরআনুল কারীমের সূরা বাকারার 140 নাম্বার আয়াত। জোরে বলেন কত নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই বললেন, ওয়া মান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেছে ওদের মতো বড় জালেম আর কে আছে, কে হতে পারে যারা সত্যকে গোপন করেছে। আল্লাহর পক্ষ থেকে যে সাক্ষ্য এসেছে এটা সে জানে, সত্য সে জানে, কিন্তু সে গোপন করেছে। জুমার দিন তুমি একজন ইমাম, তোমার মুসল্লিরা কিছু জিনা করেছিল বলে তুমি জিনার ওয়াজ করতে ভয় পেয়েছ। মসজিদের ভিতরে কিছু জালেম ছিল বলে তুমি জুলুমের ওয়াজ করতে ভয় পেয়েছ। তুমি সুদ করছিল বলে সুদের ওয়াজ করতে ভয় পেয়েছ। এই বাংলাদেশে শ্রোতা, স্টেজ, মাইক, বক্তা এটা সবাই হয় না, সবাইকে আল্লাহ তাআলা এই ইজ্জত দেয় না। এখন তুমি মাইক পাইয়া শ্রোতা পাইয়া যদি মাটির তলার ওয়াজ করো আর আকাশের আসমানের উপরে ওয়াজ করো, আল্লাহ পাক বলে তুমি হলে এক নম্বরের সবচেয়ে বড় জালেম। কি হবে এই আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক কিনা বলে? কি হবে এই আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কিভাবে আল্লাহকে ধোকা দিয়ে, কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যাসীকে যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লামা সাইদি একটা কথা বলতেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই। হাসতে হাসতে জীবন দিতে হবে, রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়া যাবে না। জীবন ভিক্ষার মালিককে আর জোরে বলেন কে? আমার বন্ধুগণ, তাহলে বুঝতে হবে শুধুমাত্র জালেম তারা নয়, বড় জালেমের পরিচয় আল্লাহ পাক দিয়েছেন। আরো একটা বড় জালেমের পরিচয় নেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 32 নম্বর সূরা, সূরাটার নাম হলো সূরাতুস সাজদা, আয়াত নাম্বার 22। জোরে বলেন কত নম্বর আয়াত? আল্লাহ পাক বড় জালেমের একটা পরিচয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়ামান আযলামু মিম্মান যাক্কারা বিআয়াতি রাব্বি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুতাকিমুন। ওদের মতো বড় জালেম আর কে আছে যারা আল্লাহর নাজিলকৃত কোরআন, আল্লাহর বাণী থেকে ওয়াজ হচ্ছে, তাফসীর হচ্ছে, বয়ান হচ্ছে, অথচ তারা ভ্রুক্ষেপ করে না, এর থেকে মুখটা ফিরায় নেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওরাই হলো সবচেয়ে বড় জালেম। এইবার আপনারা বলেন, এই মাইকের আওয়াজ, এ বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন আজকে যেভাবে হয়েছে, এই আওয়াজ যত দূর যাচ্ছে, রাস্তাঘাটে, দোকানপাটে, আমি বাড়িতে বাদ দিলাম, যাদের কানে যাচ্ছে, যদি সে মুসলমানের বাচ্চা হয়ে থাকে, প্রত্যেকটা মোমেন মুসলমান যদি এই ময়দানে এসে বসতো, আপনারা বলেন তো এই প্যান্ডেলে জায়গা যা করা আছে এখানে কি জায়গা দেওয়া যেত? আরো জোরে বলেন। কিন্তু এটা যদি মাইকেলের মেলা হতো, এটা যদি মাইকেলের মেলা হতো এখানে জায়গা হতো না। এটা যদি কনসার্ট হতো, পুতুল নাচ হতো, এটা যদি যাত্রা মেলা হতো, এখানে জায়গা হতো না। আমার বন্ধুগণ, তবে মনে রাখবেন, একটা ফুলের পরে প্রজাপতি বসে, ভোমরা বসে, মৌমাছি বসে, মধু কিন্তু সবার কপালে জোটে না। মধু পায় শুধু মৌমাছি, বসতে পারে ফুলের পরে, মধু কি সবাই পায়? আসতে পারে কোরআনের মাহফিলে। আপনারা বলুন তো, এই জান্নাতের বাগানে কি সবাই বসতে পারে? সব মায়ের সন্তানেরা বসতে পারে না। শোনেন, রাসূলের বাড়ির পাশে আবু জেহেলের বাড়ি ছিল। আবু জেহেল আল্লাহ নবীর শৈশব দেখেছে, কৈশোর দেখেছে, যৌবন কাল দেখেছে, পবিত্র জবানে চুরি করে করে কোরআন তেলাওয়াত শুনেছে। তারপরে আবু জেহেল কি হেদায়েত পাইছিল? পায় নাই। পারস্য থেকে সালমান ফার্সি এসে হেদায়েত নিয়ে চলে গেছে। আল্লাহ রাসূলের আপন চাচা আবু তালিব রাসূলকে ভালোবেসে সংস্পর্শে থেকেও হেদায়েত পায় নাই, মরণের সময় কালেমা নসিব হয় নাই। জোরে বলো ঠিক কিনা? গিরিশ চন্দ্রর দিকে তাকান, অনুবাদ করেছে এই কোরআনের একজন বিধর্মী, তারপরেও মরণের সময় হেদায়েত হয় নাই। আমার বন্ধুগণ, এজন্য মাহফিলে আসতে পারবে, কিন্তু এই জান্নাতের বাগানে বসাটা সব মায়ের সন্তানের কপালে জুটবে? আরো জোরে বলেন, জুটবে না।
আমার মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। বন্ধুরে আমার, এ কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব, এ কোরআনে সোমা খাইলে সওয়াব। এ কোরআনের সাথে যারা বন্ধুত্ব করবে, কোরআনের সংস্পর্শে আসবে, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, কিয়ামতের ময়দানে যেদিন কোরআনের জবান খুলে যাবে, এই কোরআন তাদেরকে বন্ধু করে নিয়ে আল্লাহর জান্নাতের পথ দেখা দিবে। কোরআনের সাথে বেয়াদবি করবা, কোরআনের সাথে গাদ্দারি করবা, কোরআনের মাহফিলে আসবা না, বসবা না, নিজেরে মুসলিম দাবি করবা, এ কোরআন তোমার বিরুদ্ধে মামলা দিয়ে কিয়ামতের ময়দানে আসামি বানায় দেবে। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, তাহলে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফের বেঈমানগুলা ডেকে বলবে আমরা যদি মাটি হতে পারতাম। আল্লাহ পাক বলবেন না না, মাটি হওয়া যাবে না, কারণ নবীজি বলেছেন যদি কেউ মানুষে মানুষের পরে জুলুম করে, দুইটা পাপের শাস্তি আল্লাহ আখিরাতেও দিবে, দুনিয়াতে দিবে। তার ভিতরে একটা হলো যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আর একটা হলো যারা মানুষ হয়ে মানুষের পরে জুলুম করে। আমি কিছু জুলুমের কথা বলি। কিছু সন্তান মা বাবার পরে জুলুম করে, মা বাবা সন্তানের পরে জুলুম করে, ইমাম মুসল্লিদের পরে জুলুম করে, মুসল্লিরা ইমামের পরে জুলুম করে, নেতা জনগণের পরে জুলুম করে, জনগণ নেতার পরে জুলুম করে। আবার দেখা গেল স্বামী স্ত্রীর পরে, স্ত্রী স্বামীর পরে, এইভাবে জুলুম আছে। আবার এই বান্দারা আল্লাহর সাথে জুলুম করে। এক কথায় কারোর অধিকার কেউ যদি কেড়ে নেয়, যার অধিকার তার কাছে না দেওয়া, যার অধিকার তারে না দিয়ে তার কাছ থেকে কেড়ে নেওয়া, এটার নাম হলো জুলুম। এটার নাম কি? এটার নাম জুলুম। এই দেখেন, 5ই আগস্টের পরে কিছু মানুষ 8 রাকাত নামাজ পড়ছে, শুকরিয়া নামাজ। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি এত নামাজ পড়তেছো কেন? কয় হুজুর ভোট কেন্দ্রে গিয়া ভোট দিতে পারতাম না, তাড়াই বের করে দিত, এইবার মনে হয় অন্তত নিজের পছন্দের মানুষটারে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? ওরাও গান গাইছে, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে হে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া।
কোথায় মলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় মলিক, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, মানুষের মুখের হাসি আসলো ফিরিয়া, ঠিক কিনা? এজন্য আমার এখনো মনে আছে, আমার বাংলাদেশে একজন আলেম বলেছিল, আমাদের মৌলবাদী বলো না, মৌলবাদী মানে মূলবাদী, আমরা থাকি গাছের গোড়ায়, তোমরা থাকো গাছের আগায়। 12 কোটি মানুষ আস্তে করে যদি গাছের গোড়া নাড়া দেয়, দিল্লির মামু বাড়ি যেই পড়বা।